নমস্কার, রূপা কিচেনে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। আজকে 1.5 কেজি সিলভার মাছ নিয়ে নিয়েছি। আজকে এই মাছ কেটে রান্না করব আলু দিয়ে টমেটো দিয়ে পাতলা ঝোল। তো বিয়ে বাড়িতে যেরকম ঝোল মাছের ঝোল হয় সেরকম মাছের ঝোল করবো আজকে। আপনি দেখতে থাকুন আপনারা। তো মাছ তো কাটা হয়ে গেছে, এবার মাছগুলো আমি ধুয়ে নেব। তো চলে এসেছি মাছ ধুয়ে নিয়ে। এবার মাছটা নুন হলুদ মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ। তো মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তো ওদিকে তো মাছ ঢাকা দেওয়া আছে, ততক্ষণে আমি আলুগুলো কেটে নিই। তো আমি এরকম লম্বা লম্বা করে আলুগুলো কেটে নেব। আমি এবার সব আলুগুলো কেটে নেব। দুটো মিডিয়াম সাইজের টমেটো কেটে নেব। তো এবার মাছটা ভেজে নেব। মাছ উনুনে কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো তেল। মাছ ভাজতে ভাজতে এদিকে আমি আদা আর শুকনো লঙ্কা নিয়ে নিচ্ছি, একসঙ্গে বেটে নেব।
এবার আমি কিছুটা পেঁয়াজ কেটে নেব।
তুমি খাবে এটা, তুমি খাবে এটা।
কি গানের নাচ হচ্ছে এটা? গান করো, গান করো, লুঙ্গি ডান্স, একটু লুঙ্গি ডান্স করে দাও। কই লুঙ্গি ডান্স করো? বাবা বাবা বাবা। তাহলে এবার আমি আলুটা ভেজে নেবো। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নেবো। এবার এই তেলে আমি ফোড়ন দিয়ে দেবো দুটো তেজপাতা আর অল্প কালো জিরে। কালো জিরের এবার পেঁয়াজটা দিয়ে দিয়েছি আমি। কালো জিরের ঘ্রাণ ছাড়ার পরে পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো। পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো আমি লবণ। আমার ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো এবার লঙ্কা আর আদা বাটাটা। এবার গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো প্রথমে হলুদ,
খাবো।
জিরের গুঁড়ো,
দেখি
এক চামচ ধনে গুঁড়ো।
এটা।
এবার দিয়ে দেবো টমেটো।
এবার দিয়ে দেবো একটুখানি স্বাদের জন্য চিনি।
দেখো তো কিরম রং হয়েছে।
দিয়ে দেবো ভেজে রাখা আলুটা। আলুটা আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জল। আমার ভালোভাবে ফুটে গেছে। এবার আমি মাছটা দিয়ে দেবো। এটা আমার হয়ে গেছে। এবার দিয়ে দেবো কুচনো ধনে পাতা। আর দেবো দুটো কাঁচা লঙ্কা চেরা। এবার আমি নামিয়ে নেবো। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা। হয়েছে?